এই যে এটা নিলেন না, এরকম করে নিবেন, এই যে এটাকে ঢেকে, হ্যাঁ এটাকে ঢেকে চপ করে মারবেন আর এটাকে অফ করে দেবেন। ধরে নেন আগুন লেগে গেছে সিলিন্ডারে, কিচ্ছু করার দরকার নাই। কুড়ি লিটারের বালতি মেরে দিলেও হবে, বা চট পুরো করে লাগতে দিলেও হবে, বা এখানে এই যে জায়গাটাতে এইভাবে করে আঙুল দিয়ে দিবেন। এইবার এইখানে যদি আগুন লেগে যায় তো এখানে হাত দিতে পারবেন? পারবেন না। তখন আপনাকে শুয়ে যেতে হবে, শুয়ে দিয়ে এভাবে করে আঙুল দিতে হবে। এই যে দেখুন ফ্যানে কত জোরে লেগেছে কি ফ্যান পুরো মুড়ে গেছে। বিশাল ভয়ানক একটা জিনিস। গ্যাস যাদেরই বাড়িতে আছে সাবধানতা অবলম্বন করবেন। আপনাদের এগুলো ট্রেনিং হয়েছে? এগুলোতে ট্রেনিং হয়েছে, শেখানো হয়েছে?
একটা তাওয়া চাপাইতে গেছিলাম আর এই সিলিন্ডারে আগুন লেগে যায়।
তারপরে আপনি কি করলেন?
তারপরে আমি মুছাবার চেষ্টা করলাম, ডাব্বাটা তখন উল্টিয়ে গেল। তখন গায়ে আগুন পড়ার মাত্রই তো ধাঁধা করতে।
আমি ভপ করে উঠেছিল। দেখতেই পাচ্ছেন কত ভয়ানক অবস্থা, কিভাবে সিলিন্ডারটা ব্লাস্ট হয়ে একদম হেলিকপ্টার হয়ে গেছে। দেখুন তো আগুন লেগেছিল, পাতাগুলো আউড়ে গেছে, মানে পুড়ে গেছে কচুর পাতাগুলো। দেখুন আগে কতটাই আগুন, ভয়াবহ আগুন লেগেছে, মানে এখানকারই আগুন চারদিকে গেছে। কিছুদিন আগে যে সিলিন্ডার ব্লাস্ট হয়েছিল বীরনগরে, বা আটটা সিলিন্ডার, তার থেকেও ভয়ানক অবস্থা কিন্তু এই ব্লাস্ট। ট্রেনিংটা আমি সবাইকে শিখে রাখার জন্য অনুরোধ করব কি গ্যাস যখনই লিকেজ হবে, আগুন লাগবে, অবশ্যই ঘর ছেড়ে পালাবেন না। নারী সবসে ভারী, নারীরা সব করতে পারে, মেয়েরাই সব করতে পারে। যেরকম রান্না করতে পারে, যেরকম গ্যাস জ্বালাতে পারে, সেরকম গ্যাস কিন্তু নেভাতেও পারে। সেই ট্রেনিংটা আমি পাড়ায় পাড়ায় জোর করে লোককে না ডেকে এনে এটা যদি আপনি পুরো এরকম করে মেরে দিতেন, এত বড়টা ক্ষতি হতো না আপনাদের। কারো
কিন্তু সিলিন্ডারটা তো উল্টে গেছিল, তখন কি করবে?
সিলিন্ডার যদি উল্টে যায়, সিলিন্ডার যদি উল্টে যায়, ধরে নিন এইভাবে করে উল্টে গেছে, ঠিক আছে, আপনি এখানে কি করবেন, সাইডে যাবেন, আগুন তো এদিকে ভাগছে, আর গ্যাস দূর থেকে জ্বালাবেন, কিছু গ্যাসের ওপর চাপিয়ে রেখে জ্বালাতে যাবেন না, তো ভপ করে মেয়েদের চুল থাকে পুড়ে যাবে।
ভাগ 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 ভাগ।
আপনার নাম বলুন।
মোহাম্মদ মুজিবুর রহমান।
আপনি পাশে ছিলেন তো, এবার শিখা হলো, পারবেন নিভাতে?
এটা দেখলাম, হ্যাঁ হ্যাঁ, এবার পারলে।
হ্যাঁ পারবেন তো? না সাহস ভাঙবেন আর একবার করবেন?
না হয়ে না হয়ে গেছে।
হয়েছে তো? Thank you.